হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে দক্ষিণ টালা ব্রিজের যে হাটটা হয় সেখানকারই। আমি সেখানে গিয়েছিলাম, সেখানে কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজে ওঠার আগের রাস্তাটা। দক্ষিণেশ্বর ব্রিজ টপকেই যে ওখান দিয়ে গেছিলাম। সকালবেলায় দক্ষিণেশ্বর ব্রিজটা খুবই সুন্দর ছিল আর খুবই ফাঁকাই ছিল। তো যেতে যেতে আমি আর বেশি কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি, সোজা একদম মার্কেটে ঢুকে গেছিলাম। এটাই হচ্ছে প্রথম সেকশান। সেখানে ছিল অনেক ডগি রাখা ছিল, হেভি সুন্দর, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে ডগিগুলো। অনেক রকমেরই ছিল, ল্যাব ছিল, তারপরে ওই সব আরও স্প্রিঞ্চ কী সব বলে আমি অত নাম জানি না, সেই সব ডগিগুলোই এখানে রাখা ছিল। আমি একটু ভিডিও করলাম, আর এত কিউট। তারপরেই ছিল পাখির খাঁচা, সেখানে অনেক রকমের পাখি ছিল। আমি কোনো পাখির নাম জানি না, আর আমি জিজ্ঞাসাও করিনি। খুব সুন্দর লাগছিলো বলে আমি জাস্ট ভিডিও নিয়েছি। আর আমরা পাখি কিনতে যাইনি, আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি গাছ কিনতে বা আর পায়রা দেখতে গিয়েছিলাম। এখানে অনেক রকমের পাখি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে, মনে হচ্ছিলো সবই নিয়ে চলে আসি বাড়িতে, এত সুন্দর লাগছিলো পাখিগুলো দেখতে। তো এখানে একটুখানি ক্লিপ নিয়েছিলাম। তারপরেই ছিল পায়রা, অনেক রকমেরই পায়রা ছিল। আমি পায়রার কোনো নামই জানি না, আর আমি পায়রা কে মানে কোনটা কী আমি কিচ্ছু চিনি না, শুধু জাস্ট ভিডিও করে এনেছিলাম। তোমরা দেখতে থাকো। পায়ে অনেক কিছুই এখানে পাওয়া যায়, সব কিছুই মোটামুটি পাওয়া যায়। আমি দেখছিলাম যে মাছ, পাখি, পায়রা, তারপরে আরও গাছ, বিভিন্ন রকমের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, সব রকমের গাছ। আর রবিবার ছিল, যত রবিবারেই এই হাটটা হয়, আর রবিবার ছিল বলে প্রচণ্ড ভিড় ছিল। যত বেলা বাড়ছিল তত ভিড় হচ্ছিল। এটা নাকি আমি শুনেছি যে 2টো অবধি হয়, সকাল ভোর থেকে 2টো অবধি হয়। আমরা ওই 7টা 8টা নাগাদ গিয়েছিলাম। তারপরে এই মাছের এইগুলো দেখতে দেখতে আমাদের তো মাছ নেওয়া ছিল না। তারপরে ছিল ফলের গাছ, আমরা একটা জামরুল গাছ খুঁজছিলাম, সেই জামরুল গাছ পাইনি অবশ্য। এখানে অনেক রকমের ফলের গাছ, ফুলের গাছ রাখা ছিল। খুবই সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে, এত সুন্দর লাগছিল মনে হচ্ছিলো সব নিয়ে চলে আসি বাড়িতে, এত সুন্দর লাগছিল ফুলগুলো। আরে এই রং বেরঙের ফুলগুলো তো হেভি লাগছিল, তোমরা দেখতে থাকো। এখানে ছিল অনেক রকমের ফলের গাছ। আমরা ফলের গাছের জন্য দাম দর জিজ্ঞেস করছিলাম, খুবই কম দাম ছিল, এক একটা এক এক রকমের দাম ছিল। তোমরা চাইলে এখান থেকে দাম দর করেই নিতে পারো, কারণ ওরা অনেকটাই বেশি দাম বলে। তোমরা চাইলে দর দাম করে নিতে পারো।